আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের আমাদের রেসিপি, এটা আসলে কোনো রেসিপি না, আমরা সাধারণ যে নর্মাল কলমি শাক সেটা আজকে রান্না করব। আর কলমি শাক আমাদের সবার পছন্দের একটি খাবার। আসলে আমরা যতই মাছ মাংসের পিছে ঘুরি না কেন, আমাদের তো বেশিরভাগ শাক সবজি পছন্দ হয়। এটা শুধু আমার না, এটা সব মানুষেরই। তো আজকে আমরা সেরকম একটি সুস্বাদু মজাদার শাক রান্না করব। ওইভাবেই আমরা পেঁয়াজ মরিচ সব কিছু দিয়ে নিয়ে তার মধ্যে শাক দিয়ে দিব। শাক দিয়ে দিয়ে ভালোভাবে শাকটা কিন্তু আগে সেদ্ধ করে নেওয়া হয়েছে একটু হালকা করে। তারপর পেঁয়াজ মরিচ এসব দিয়ে একটু নেড়ে চেড়ে এবার এটার মধ্যে শাকটা দিয়ে দিয়েছে। এবার এটার মধ্যে লবণ সব কিছু ভালোভাবে দিয়ে ঝাল পরিমাণ মতো দিয়ে তারপর এটা আরেকটু নেড়ে চেড়ে কিছুক্ষণ চুলায় রেখে উঠিয়ে নিবে। আর এবার আমাদের কলমি শাকের মজাদার তরকারি তৈরি হয়ে গেছে। এবার এটা আমরা মজা করে খাবো। আপনারাও বাসায় শাকসবজি বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন। মাছ মাংসের থেকেও শাকসবজি কিন্তু আমাদের বেশি ভালোভাবে শান্তি দেয়, বেশি ভালোও লাগে এবং শরীরের জন্য উপকারী। মাছ মাংসের থেকে কিন্তু শাকসবজি শরীরের জন্য বেশি উপকারী। আপনারা বাসায় বেশি বেশি শাকসবজি এবং পুষ্টিকর খাবার খান, ঘরের খাবার খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।